আমি কিছুক্ষণ আগে আমার এই একটা শিটের কাজ করতেছিলাম আমার ওই যে বিবিএ থার্ড ইয়ারের জন্য। তো আমি যখন থার্ড ইয়ারের যখন কাজ করতেছিলাম, বাসায় কেউ নাই, ঘুম আসতেছে। মানে আমরা কোনো যখন কোনো ভালো কাজ করতে যাই তখন আমাদের খুব বেশি ঘুম আসে। তো চিন্তা করলাম যে বাসায় কেউ নেই, হোম মিনিস্টার বাপের বাড়িতে, এখন তো নিজের কিছু করার নাই, ঘুম আসতেছে, ওইদিকে কাজও করতে হবে। সেক্ষেত্রে কিচেনে গেলাম, গিয়ে এক কাপ চা তৈরি করলাম। চা তৈরি করার পরে এখন চাটা পান করলাম, মোটামুটি রিল্যাক্স এবং ভালো লাগতেছে। তো আমার এই চায়ের যে বাস্তব যে কথাটা, এটার সাথে এই দুই হাজার পঁচিশ সালে যারা শিক্ষার্থী আছে তাদের একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কিরকম, যে তারা যখন পড়তে বসে ঘুম আসে, কোনো ভালো কাজ করতে গেলে ঘুম আসে। তো যাক, যাদের এরকম পড়তে বসলে ঘুম আসে, তোমাদেরকে বলবো আমার মতো ওই যে এক কাপ গরম গরম চা তৈরি করে পান করবা। আর যারা আর একটু বড় লোক আছে তারা কফি পান করবা। যাক, দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী আছো তোমাদের জন্য আজকে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে ঘুম আসুক ঘুমাই যাও, আবার যখন ঘুম ভাঙবে পড়তে বসো, নো টেনশন, কোনো চিন্তা করার কিছু নাই। কেন চিন্তা করার কিছু নাই? পরীক্ষা ছাব্বিশ তারিখে, অসুবিধা নাই তো, কারণ তুমি তো পড়ালেখা শুরু করছো আরো দুই বছর আগ থেকে। সুতরাং যা কিছু শিখার সবকিছুই তুমি শিখে ফেলেছো, যা কিছু পড়ার তা কিছুই তুমি পড়ে ফেলেছো। এখন শুধু তোমার কাজটা হচ্ছে ঠিকঠাক মতো ঘুম যাবা, যথাসময়ে তুমি টেবিলে বসবা, বসে যা কিছুই শিখছ তা রিভিশন দিবা, রিভাইজ করবা। নতুন করে কোনো কিছুই এখন আর শিখার না কিছু নেই, কারণ যা কিছু শিখার তুমি অলরেডি শিখে ফেলেছ। তো যেহেতু ছাব্বিশ তারিখে পরীক্ষা, স্বাভাবিকভাবে সবাই একটু উদ্বিগ্ন থাকারই কথা। আমি যতই পরামর্শ দিই না কেন সবাই একটু চিন্তার মধ্যে থাকবা, এটা স্বাভাবিক। তবে এই চিন্তাটাকে ভয়ে রূপান্তর করবা না, চিন্তা করবা, এখানে ভয় পাবা না, কারণ ভয় পাওয়ার মতো কিছু নেই। এখন তোমাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে তুমি সুন্দর করে যে পড়াগুলো আগে শিখেছ এই পড়াগুলো রিভাইজ দাও। এরপরে হচ্ছে সুন্দর করে ঘুম, মানে ঠিকঠাক মতো ঘুম যাওয়া এবং খাওয়া দাওয়া ঠিকঠাক রাখবা, স্বাস্থ্যের প্রতি সচেতন হবা, কোনো চিন্তা করার দরকার নাই। এই হচ্ছে যে তোমাদের প্রতি আমার পরামর্শ। আর এখন তো মোটামুটি তোমাদের কলেজ বলো, তারপরে হচ্ছে যে তোমরা যেখানে যে স্যারের কাছে পড়তা স্যারের পড়া বলো, সবগুলো অলরেডি ক্লোজ হয়ে গেছে। এখন সময়টা হচ্ছে তোমার বাসায় পড়ে তোমাকে প্রিপারেশন নিতে হবে।